ম্যাচের আগেই ফলাফল ফাস! পাকিস্তান নাকি ভারত! এশিয়া কাপের ফাইনালে কে জিতবে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে এশিয়া কাপ 2025 আসর, আর এই আসরের ফাইনাল ম্যাচে কে জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে অসম্ভব সেই কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগে বিড়ালটির সামনে দুটি পাত্রে খাবার দেওয়া হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা রয়েছে সেই দলটি সেদিন জয় পাবে। আর ভারত বনাম পাকিস্তান ম্যাচের আগেও আর ভারত বনাম পাকিস্তান ফাইনাল ম্যাচে কে জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে ভারত ও পাকিস্তানের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো পাকিস্তানের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিড়ালটি ভারতের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায় আর ভারত এই ম্যাচে জয়লাভ করবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, ভারত নাকি পাকিস্তান, কে জিতবে আজকের ম্যাচ? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।